জান্নাত কত সুন্দর, এমন কোনো বান্দা নাই যেই জান্নাতের ব্যাপারে পরিপূর্ণ শুনে নাই। কিন্তু শোনার পরেও, জানার পরেও আল্লাহ নবীরে জানায়া দিলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক সব মানুষ জানার পরেও, শোনার পরেও, বোঝার পরেও আল্লাহ জানায়া দিলেন, যেই জান্নাতের ব্যাপারে পৃথিবীর কোনো কান শ্রবণ করে নাই, পৃথিবীর কোনো মানুষের চক্ষু যেই জান্নাতটারে দেখল না, পৃথিবীর কোনো মানুষের অন্তরের মধ্যে যেই জান্নাতের ব্যাপারে কল্পনা জাগবে না। আল্লাহ পাক বলবে, ও জান্নাতীরা, জাহান্নামীদের সাথে একটু কথা বলা আরম্ভ করে দাও। জান্নাতীরা প্রথম বলবে, ও জাহান্নামীরা, কোন কারণে এই জান্নাত থেকে পরিপূর্ণ মাহরুম হয়ে গেলা? কি কারণে জান্নাতে আসতে পারলা না? আর এই জান্নাতের মাহফিল যে হইল, এই মাহফিলে আসতে পারলা না। যেই জান্নাতের মধ্যে আল্লাহ পাক মাহফিল করলেন, তোমরা জাহান্নামীরা বঞ্চিত হয়ে গেল। জান্নাতে এমন কোনো ভালো ভালো নিয়ামত নাই, যেই নিয়ামতগুলো আমরা পাই নাই, সব নিয়ামতগুলো আমরা ভোগ করে নিলাম। ও জাহান্নামীরা, এর একটাও তো তোমরা জাহান্নামের মধ্যে পাইলা না। ও জাহান্নামীরা, বলো না, কেন এই জান্নাত থেকে তোমরা মাহরুম হয়ে গেলা? 1 নম্বরে ওরা জানায়া দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে, 1 নম্বরে, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মুসল্লি ছিলেন কে? যে নামাজ পড়ে, হ্যাঁ কি মুসল্লি। আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়াতে নামাজ পড়ি নাই, নামাজের ধারে কাছেও যাই নাই। এই যে এলাকায় এত ওয়াজ মাহফিল হলো, এমন কিছু ব্যক্তি আছে টানা এক সপ্তাহে এক ওয়াক্ত নামাজও মসজিদে যায় না, শুধু জুমার নামাজে যায়। কি আছে না নাই? এলাকায় মাহফিল কম, কথা কয় না কেন? মসজিদ কম, মাদ্রাসা কম, হুজুর কম? হুজুরও বেশি, বক্তাও বেশি। কুমিল্লাতে ওলামায়ে কেরামদের মিলন মেলা, বক্তাদের মিলন মেলা, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে ফেমাস বাংলাদেশের স্কুল, ঠিক কি না? যারা কুমিল্লা থেকে যায় যায় পুরা দেশে ঘুইরা ইন্টারন্যাশনাল লেভেলে পর্যন্ত বয়ান করে, কিন্তু ফজরে মুসল্লি নেই। ঠিক কি না? ফজরে মুসল্লি নেই।
জোহরে মুসল্লি কয়জন? আসরে কয়জন? মাগরিবে কয়জন? এশায় কয়জন? মাগরিবে যায় পাইলাম, এশায় আবার আগের মতোই। আছে না নাই? এলাকায় না থাকলেও আমার এলাকায় আছে। ওরে সুবহানাল্লাহ বিহামদি, এশার নামাজের সময় চায়ের দোকানে যে আড্ডা কি পরিমাণে জমে, কোন সময় এশার আজান দিল, ইমাম সাহেব নামাজ পড়াইয়া 2 রাকাত সুন্নত, 3 রাকাত উইতিরের নামাজ পড়া উনি গেট মে তালা দিয়া গেছে গা, দেয় চা দোকানে বসে আড্ডা দেয়। কিও নামাজও গেলেন না? হুজুর আজান দিছে, বুঝেন নাই? হুজুর আজান দিছে মানে হ্যাঁ কি আড্ডার মধ্যে ওই যে টিভি লাগাই রাখছেন, টিভি তো আসুই। এত ওয়াজ মাহফিল দেয়া কি লাভ হইব কোন? এত বড় বক্তা, পুরা পৃথিবীর সমস্ত বক্তা আইনাও যদি ওয়াজ করান, আপনি ফজর পড়েন নাই, পুরা জিন্দেগির যত ওয়াজ এক সাইডে রাখেন, এক পাল্লায় রাখেন, ফজরের নামাজটা আরেক পাল্লায় রাখেন। হ্যাঁ, এই জন্য নামাজ আগে। নামাজ কি? নামাজ আগে। আমরা ওয়াজও শুনবো, নামাজও পড়ব। আমরা ওয়াজও শুনবো, রোজাও রাখবো, ওয়াজও শুনবো, দানও করব, ওয়াজও শুনবো, আমলও করব, ওয়াজও শুনবো, মিথ্যা বলবো না, ওয়াজও শুনবো, ওয়াদা করে ওয়াদার খিলাফ করব না, ওয়াজও শুনবো, আমানতের খেয়ানত করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আমরা শ্রোতাও, আমরা মুসল্লিও, আমরা শ্রোতাও, আমরা সাইমও, আমরা শ্রোতাও, আমরা মুজাক্কিও, আমরা শ্রোতাও, আমরা নেক আমল করনেওয়ালা একজন সলেহ বান্দাও, আমরা শ্রোতাও, আমরা একজন রব্বানি বান্দাও। নিজের নামের পাশে শুধুমাত্র শ্রোতা এমন নয়, মুসল্লি একটা লকব, একটা উপাধি লাগানোর মতো তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। সকলে চিল্লায়া পড়েন আমিন। যারা জাহান্নামী হবে আফসোস করে বলবে, এক নম্বরে কি দোষ? এক নম্বরে জাহান্নামীদের দোষটা কি? মুসল্লি ছিলাম। জাহান্নামীরা ওই দিন জানায় দিবে, এই জান্নাতীরা, আমরা নামাজি ছিলাম না, নামাজের জন্য মসজিদেও গেলাম না, ধারে কাছেও গেলাম না, এ কারণে আজ জাহান্নামের মধ্যে চলে আসলাম, জান্নাতে যাইতে পারলাম না। জান্নাতের কি পরিমাণ নেয়ামত, ওই নিয়ামতগুলো একটাও আমরা ভোগ করতে পারলাম না। আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে দেওয়ার পরে আল্লাহ জানায় দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ।
অদৃশ্য থেকে সালাম, আসসালামু আলাইকুম, হে জান্নাতবাসী, আমি তোমাদের সালাম দিয়া দিলাম। জান্নাতীরা বলবে, কে আপনি? আপনারে চিনলাম না, কণ্ঠটাও তো পরিচিত হোক না। আল্লাহ বলবে, ও জান্নাতীরা, জান্নাতের মালিকের পক্ষ থেকে তোমাদের সালাম। জান্নাতের মালিককে? আর জোরে বলেন, জান্নাতের মালিককে? না কোনো হুজুর? আমি? জান্নাতের মালিক কোনো অলি, কোনো পীর? এই জন্যই বলি, কোনো পীর যদি বলে আমার কাছে মুরিদ হওয়ার পরে নামাজ লাগবে না, রোজাও লাগবে না, পীরের কাছে আমার বিনয়ের প্রশ্ন, ওই পীর বলুক না জান্নাতের মালিক আমি। যদি বলে আমি জান্নাতের মালিক, 1 কোটি টাকা দিয়া জান্নাতটারে কিনে নিলাম, তাহলে উনি কেন? সারা বিশ্বের সব ধনীরাই জান্নাত কিনতে পারবে, ডোনাল্ড ট্রাম্পও জান্নাত কিনতে পারবে, গত স্বৈরাচারীরাও এরা টাকার মাধ্যমে জান্নাত কিনতে পারত, ঠিক কিনা? জান্নাত তো কোনো মামার বাড়ির আবদার নয়। জান্নাতের মালিক আমার রব। আল্লাহ পাক বলবে, ও জান্নাতীরা, জান্নাতের মালিকের পক্ষ থেকে সালাম। সঙ্গে সঙ্গে জান্নাতীরা বলবে, আল্লাহ গো, আপনার পক্ষ থেকে সালামটারে গ্রহণ করে নিলাম। জান্নাতীরা যখন সালাম গ্রহণ করবে, আল্লাহ পাক জানায়া দিবে, এই জান্নাতীরা, জান্নাতের মধ্যে আমি আল্লাহ যা যা নিয়ামত তোমাদেরকে দিয়া দিলাম, সব বুঝে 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 পাইলা কিনা? দুইটা দল হয়ে যাবে, একটা দল বলবে আল্লাহ পাইলাম, আর এক দল বলবে আমরা পাই নাই। আল্লাহ বলবে, এই যেই দলের লোকেরা তোমরা বললা যে সব নিয়ামত বুইঝা পাই না, কোন দল এমন আছো যেই দলের লোকেরা বললা আমরা পাই নাই? এরা বলবে, আল্লাহ, আমরা দুনিয়ার মধ্যে একদল ওলামা, যারা কোরআন পড়লাম, হাদিস পড়লাম, এরপরে আমলের লাইনে গেলাম, আমরা দুনিয়াতে আলেম ছিলাম, আমরা জান্নাতের মালিক হয়ে গেলাম। আল্লাহ গো, দুনিয়ার মধ্যে আপনারে পাওয়ার জন্য পুরা জিন্দেগিতে এত পরিমাণে কষ্ট আমরা করলাম। ও আল্লাহ, আপনার কুদরতি চেহারা দেখার জন্য পাগল হয়ে গেলাম। আমরা দাড়ি লাগাইলাম, জুব্বা লাগাইলাম, এরপরে এলাকার মধ্যে কত মানুষ আমাদের নিয়ে এত পরিমাণে কটূক্তি করলো। আমরা এলাকার মধ্যে হকের কথা বলার পরে স্বৈরাচারের দ্বারা আমরা মজলুম হয়ে গেলাম। আমরা এদের পরিপূর্ণ জুলুমের রোষানলের মধ্যে আমরা পড়ে গেলাম। আমরা হক কথা বলার পরে দুনিয়াতে শহীদ হয়ে গেলাম। আমরা হক কথা বলার পরে অধিকার চাইতে যাইয়া আমরা যখন রাস্তায় নেমে গেলাম, পুলিশের আঘাতে আমাদের জীবনটা পরিপূর্ণ চলে গেল রে আল্লাহ। ও আল্লাহ, আমরা অনেক কিছু জানতাম, জানার পরেও এরপরেও আমরা জান্নাতের পথ থেকে দূরে যাই নাই। আমরা হলাম একদল উলামা, আজকে জান্নাতের মধ্যে আসার পরে আল্লাহর নিয়ামত সব পাই নাই। কোনটা পাও নাই? কয়, আপনার দর্শন আমরা পাই নাই। আল্লাহ বলবে, অসুবিধা নাই, ও জান্নাতীরা, একটা মাহফিলের ব্যবস্থা তোমাদের জন্য আমি আল্লাহ করব। অমুক জায়গায় আসবা, জান্নাতের মধ্যে একটা মাজিদ নামক জায়গা আছে, ওইটা আমি আল্লাহ সাজায় রাখলাম, ওই মাজিদ নামক জায়গায় তোমাদের দাওয়াত দিলাম।